মিয়া, বাস সম্পর্কে তুমি কিছু বলো।
ভাই আমার জীবনটাই বাঁশ খাইতে খাইতে বড় হয়েছে, বাঁশ সম্পর্কে আমার করার মতো কিছু নেই। এটা লোক আমার সম্পর্ক ভাই, কঠিন সম্পর্ক।
বাঁশটার প্রিয় খাবার, বাঁশটার প্রিয় খাবার।
আমি বাঁশে ছাড়ি না, বাঁশ আমার ছাড়ে না।
পান্ডার যেমন বাঁশ পছন্দ, তারও তেমন বাঁশ পছন্দ।
অনুভূতি অনেক ভালো লাগছে, তবে আরো ভালো লাগতো যদি সাথে কেউ থাকতো, ফিমেল, বিয়ে শাদী করতে পারতাম, বউ নিয়ে আসতাম, তাহলে আরো ভালো লাগতো। ওই পাশে আছে আমাদের সাথে দুইটা কাপল আসছে, তাদেরকে দেখে অনেকবার মনক্ষুণ্ণ হচ্ছি।
তো মোটামুটি অবস্থা দেখতে পারতেছেন, ভিতর থেকে কথা বের হইতেছে না। দেখেন খাড়ো পাহাড়, এই হচ্ছে পিওর এবং ন্যাচারাল আমলকি। এটার আসলে কোনো স্বাদের কোনো তুলনা হয় না, দেখতে পারতেছেন পাহাড়ি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
পাহাড়ি পাহাড়ি খাইতে চাইলে আমাদের পেজ ফলো করুন।
তো আসলে এইটার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর মানে ভিউ। আমি আসলে ফার্স্ট টাইম, আগে কখনো এরকম সৌভাগ্য হয় নাই পাহাড়ে ওঠার, যদিও আসলে অনেক পরিশ্রম হয়েছে।
এখন মনে হচ্ছে এমন কষ্ট আরো বারবার করতে রাজি ওইখানে।
আমি একটা কথাই বলতে চাই, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আর এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। আমরা আছি এখন হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। আর আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। তো আমার সাথে আজকে আসতে হচ্ছে আরো চারজন, এখানে দুইজন আছে।
সেই ফিল গাইস, সেই ফিল, পাখির মতো উড়তে মন চাইতেছে আমার। একটু পরে উড়বো, পাহাড়ে গিয়ে উড়বো।
আচ্ছা যাই হোক, এখান থেকে মূলত পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেকটা কিন্তু মেঘে ছেয়ে গেছে। এই যে এই জায়গাটার মধ্যে হয়তো দেখতে পারতেছেন আপনারা আমার আঙ্গুল বরাবর, এগুলো কিন্তু সব পাহাড়। এখান থেকে মূলত হচ্ছে পাহাড়ের শুরু। তো আজকে সারাদিনটাই মূলত আমরা এখানে এনজয় করার চেষ্টা করব। আমাদের জার্নিটা শুরু হয়েছিল গতকালকে বিকাল থেকে। গতকালকে সারা রাত আমরা জার্নি করে এই জায়গায় আসছি। তো ভাবলাম যে এখান থেকে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি সময় দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের সাথে যারা আছে তাদের দুইজনের অনুভূতি আমরা জানার চেষ্টা করব। আমাদের সাথে আসছে আমার ছোট ভাই মিয়াদ। তো মিয়াদ, তোমার অনুভূতি আমরা জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো যে আমরা এত সুন্দর একটা জায়গায় আসলাম।
অনুভূতি অনেক ভালো লাগছে, তবে আরো ভালো লাগতো যদি সাথে কেউ থাকতো, ফিমেল, বিয়ে শাদী করতে পারতাম, বউ নিয়ে আসতাম, তাহলে আরো ভালো লাগতো। ওই পাশে আছে আমাদের সাথে দুইটা কাপল আসছে, তাদেরকে দেখে অনেকবার মনক্ষুণ্ণ হচ্ছি। আবার ভালো লাগছে যে আমি সিঙ্গেল মানুষ, সিঙ্গেল ভাবে ওইটা উপভোগ করছি।
এখন এদিকে হচ্ছে আমাদের আরেকজন খুব মজার মানুষ ডিকে। তো এখন আমরা তার অনুভূতি জানার চেষ্টা করব।
এখানকার অনুভূতি প্রকাশ করার মতো না, যদি সাথে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে আবহাওয়াটা কেমন।
আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে পাহাড়ের চূড়ায় মেঘ ঘষে ঘষে যাচ্ছে। আমার সাজেস্ট মতে আপনারা আসবেন, আপনারা ওইটা এসে উপভোগ করবেন, এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
তো যাই হোক, আমরা প্রত্যেকটা পাহাড়ের মধ্যে যাব এবং কিছু ঝর্ণা আছে ওইদিকে যাব, আর এদিকে খুশিতে তারা নাচানাচি করতেছে।
Two hours later.
So এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর আমরা আছি হচ্ছে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। এখানে একটা জিনিস ভালো লাগছে, আমরা কিন্তু রেল ক্রসিং এর মধ্যে আটকা পড়ছি। এদিকে মোটামুটি দশ কিলোমিটারের মধ্যে কোনো ট্রেন দেখা যায় না, আর এদিকেও নাই। তো এখানের সবচাইতে ভালো একটা নিয়ম যেটা আমার কাছে ভালো লাগছে ঢাকা থেকে, যেটা মূলত উন্নত বলা যায়, সেটা হচ্ছে পনেরো মিনিট আগে থেকে মানে এইভাবে গাড়ি ঘোড়া আটকে দেয় আর কি। ওনারা আসলে মূলত হচ্ছে সেফটির যে একটা বিষয় ওটা হান্ড্রেড পার্সেন্ট মানে নিশ্চিত করার চেষ্টা করে। এই জিনিসটা আসলে মানে আমাদের ময়মনসিংহ বলেন, ঢাকা বলেন, এটা থেকে অনেক উন্নত। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের সামনে সবাই একটা করে বাঁশ কিনে নিলাম। বাঁশ নেওয়ার উদ্দেশ্য কি সেটা বলি, যেহেতু পাহাড় বিপদ আপদ হইতে পারে, এই জন্য এটা হচ্ছে নিরাপত্তা। মিয়া, বাঁশ সম্পর্কে তুমি কিছু বলো।
ভাই আমার জীবনটাই বাঁশ খাইতে খাইতে বড় হয়েছে, বাঁশ সম্পর্কে আমার করার মতো কিছু নেই। এটা লোক আমার সম্পর্ক ভাই, কঠিন সম্পর্ক।
বাঁশটার প্রিয় খাবার, বাঁশটার প্রিয় খাবার।
আমি বাঁশে ছাড়ি না, বাঁশ আমার ছাড়ে না।
পান্ডার যেমন বাঁশ পছন্দ, তারও তেমন বাঁশ পছন্দ।
এদিকে আমাদের আজকের ট্যুরের
আমার বাঁশ সবচেয়ে বড় বাঁশ। ঘুমন্ত না, ঘুমন্ত নায়ক।
ঘুমন্ত হিরো, সে বারো ঘন্টা জার্নির মধ্যে তেরো ঘন্টায় ঘুমিয়ে আসছে। যাই হোক, তো আজকের ট্যুরের আমাদের যে মানে উদ্যোক্তা অ্যাডমিন প্যানেলের একজন আমাদের নাবিল মামা, তো সে যদিও অনেক বিনোদন প্রেমী একজন মানুষ, সহজে একজনকে বিনোদন দিতে পারে। তো এই হচ্ছে তার গেট আপ, দেখতে পারতেছেন। তো এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের যে প্রথম মন্দিরটা, এটা এর উপরে কিন্তু আরেকটা আছে। এটা হচ্ছে সর্বোচ্চ চূড়ার মন্দিরটা, আর এদিকে হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা। তো এখান থেকে মোটামুটি ধরেন সমতল ভূমি থেকে সর্বোচ্চ চূড়া পর্যন্ত এটার উচ্চতা হচ্ছে বারোশো ফুট। তো যখন আপনারা এখানে আসবেন অবশ্যই আপনাদেরকে মনোবল নিয়ে আসতে হবে, কারণ এখানে সবার পক্ষে ওঠাটা খুবই কঠিন আমি যেটা মনে করতেছি। তো মোটামুটি এক কিলোমিটার হেঁটে আসলাম, আর সামনে হচ্ছে পাহাড়গুলা, এবং পাহাড়ের মানে যে ফাঁকা দিয়ে হয়তো দেখতে পারতেছেন মেঘগুলো ওরা যাইতেছে দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে। তো অলরেডি গামায় গেছি, এখনো কিন্তু তেমন উঠতে পারি নাই সত্যি কথা যেটা। এদিকে দেখেন পাহাড়, আমরা প্রথমে এটার মধ্যে উঠবো। এই যে এদিকে যদিও গাছের আড়ালে পড়ে গেছে, মানে অনেক খারাপ অবস্থা। তবে আসলে এখানে আসলে মানে প্রকৃতির যে একটা ছোঁয়া ওইটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা একটা মন্দির, এখানে সাপের একটা মূর্তি দেওয়া আছে। তো যাই হোক, চলেন যাওয়া যাক। এদিকে এদিকে কিছু বলো, তোমার যে ফিউচার ওয়াইফ তাকে নিয়ে জায়গায় আসতে চাও কিনা?
আমি ওরে বলছিলাম চলো আয় ঘুরে আসি, ওই বলে আমারে নিয়ে গেলে তুমি পাগল হয়ে যাবে। আমি তাও রাজি আছিলাম, কিন্তু ওই রাজি হয় না, দুঃখের বিষয়।
এ হচ্ছে একটা ভিউ পয়েন্ট, সামনে কিন্তু সাগর দেখা যাচ্ছে।
যেটা আসলে গলিয়াখালী সি বিচের আমার মনে হয় যে অন্তর্ভুক্ত। আমরা বিকেল টাইমে ওইখানে যাব। এখানে দেখতে পারতেছি একটা জাহাজও দেখা যাচ্ছে, এটাই কিন্তু সাগর, সেই ভিউ ভাই। আমরা মূলত ট্রেকিং শুরু করছি ওই যে শহরটা দেখা যাচ্ছে ওইখান থেকে হাঁটা শুরু করছি। দেখেন আমার শুভাকাঙ্ক্ষী যারা, ওরা উপরে উঠে গেছে অলরেডি, আর ওনারা হচ্ছে এখানে স্থানীয়। তো ভাই এখান থেকে সর্বোচ্চ চূড়ায় উঠতে কতক্ষণ লাগবে?
এক ঘন্টা আর আধা ঘন্টা লাগবে।
আরো দেড় ঘন্টা। আর আমাদের টিমের মধ্যে বড় ভাই, তার অনেক কষ্ট হইতেছে। যাই হোক, ভালো একটা মনের খোরাক পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে, এটাই। তো চলেন যাওয়া যাক। তো মোটামুটি অবস্থা দেখতে পারতেছেন, ভিতর থেকে কথা বের হইতেছে না। দেখেন খাড়ো পাহাড়। আমরা আজকে আসলাম মোট হচ্ছে পঁয়তাল্লিশ জন, ঢাকা সায়দাবাদ থেকে রাত বারোটায় হচ্ছে আমরা বাসে উঠছিলাম। তো এখান থেকে ট্রেকিং শুরু করছি আমরা সাড়ে সাতটায়। অলরেডি এক ঘন্টা ট্রেকিং করছি এবং আমাদের আরো প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে উপরে উঠতে। তো চলেন যাওয়া যাক। দেখেন প্রত্যেকটা ভাই কিন্তু এভাবে উঠতেছে খাড়া পাহাড়। আর আমরা প্রথম মন্দিরের গেটটা দেখতে পারলাম এখান থেকে আরো একশো হাত উপরে। এ রিয়াদ ভাই, কঠিন একটা জিনিস আমলকি। আমার সহকর্মী পাহাড়ি আমলকি খাওয়ার জন্য সে গাছে উঠতেছে। বেশি না, অল্প করে কিছু নিয়ে আসো। তো আমার শ্রদ্ধেয় মামা, তোমার ইয়ার পেজের নামটা বলো, যা যেটার মাধ্যমে আমরা আসছি।
Shankachil
Shankhasil tour and Travels.
tour and travel. হাঁপাই গেছি।
এই হচ্ছে পিওর এবং ন্যাচারাল আমলকি। এটার আসলে কোনো স্বাদের কোনো তুলনা হয় না, দেখতে পারতেছেন পাহাড়ি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
পাহাড়ি পাহাড়ি খাইতে চাইলে আমাদের পেজ ফলো করুন।
যাই হোক, মনে রাখবেন শঙ্খচিল ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো চলেন যাও যাক। যদিও আসলে ক্লান্তির মধ্যে একটু শান্তি লাগতেছে, সেটা হচ্ছে আমরা প্রথম যে আমাদের স্পটটা ওইটার মানে মেইন গেটটা দেখতে পাচ্ছি। ভাইয়ের অনুভূতি জানতে চাই।
ভাই খুব মারাত্মক অনুভূতি ভাই।
ভাই আপনার অনুভূতি? প্রত্যেকটা মানুষের একই অবস্থা, যে কারোরই কোনো মুখ দিয়ে কোনো কথা বের হইতেছে না, আর কোনো কিছু বলার নাই। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। বাতাস ভাই, বাতাস। এটা হচ্ছে প্রথম স্পট এবং আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে ওই যে ওই জায়গায়, আমরা ওই জায়গায় যাবো ইনশাল্লাহ। এখানের যে পিওর বাতাস, এটা থেকে মনের ক্লান্তি দূর হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের প্রথম স্পট। তো সমতল ভূমি থেকে আমরা মোটামুটি ধরেন আটশো ফিট উপরে আছি। আর আমার এক বড় ভাই, তার অবস্থা খারাপ। ওমা, এনো যে সিসি ক্যামেরা লাগাইল। ভিউ অসাধারণ।
ওই সাইডটা হচ্ছে সাগর, এ হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে আমাদের প্রথম স্পট। ট্রেন যাচ্ছে, দেখতেই পারতেছেন, এটা হচ্ছে ট্রেন, মেবি ঢাকা থেকে আসতেছে। সামনে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। আর এই বরাবর যে সাদা জায়গাটা ফাঁকা, ওটা হচ্ছে সাগর। এখানে অনেক ভাইরা আছে। এদিকে অসাধারণ ভিউ, দেখেন মেঘ আকাশে ছেয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণটাই সমুদ্র। এখান থেকে মূলত হচ্ছে সমুদ্র শুরু, একেবারে আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত টেকনাফ পর্যন্ত। মানে সাদা যে নিচের অংশটা, এটা কিন্তু সম্পূর্ণ সমুদ্র এবং উপরেরটা আকাশ। আমাদের নেক্সট স্পট হচ্ছে এই যে এটা সর্বোচ্চ চূড়া, আমরা ওইখানে যাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথম স্পট থেকে বিদায় নিতেছি। এটা হচ্ছে প্রথম মন্দির। কাকু দেলোয়ার, সে কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে।
এত কষ্ট করে উঠছি, উঠ মনে হইতেছিল যে এই কষ্টটা বৃথা যাইতেছে, বৃথা, কিন্তু না, যখন এই স্পটটাতে আসলাম পাঁচ মিনিট রেস্ট নিলাম, আবহাওয়ার সাথে মিশে গেলাম, এখন মনে হচ্ছে এমন কষ্ট আরো বারবার করতে রাজি, ওইখানে আরো চিল করবো। আর ধন্যবাদ শঙ্খচিল ট্যুর এন্ড ট্রাভেলস কে।
ট্যুর এন্ড ট্রাভেলস এজেন্সিকে, চলেন যাওয়া যাক।
সমস্যা নাই, চলো।
প্রতিটা ভিডিও সাথে খালি গ্রুপের নামটা দিয়ে দিবা, আমাদের গ্রুপের এটা লিংক দিয়ে দিবা, ভাইরাল হয়ে গেছে।
তো এই হচ্ছে আমাদের টোটাল টিম। আমরা মূলত আজকে আসছি হচ্ছে পঁয়তাল্লিশ জন। অস্থির ভিউ, এই দেখেন পাহাড়ের উপরে মেঘ, যেগুলো আমরা মানে সমতল ভূমি থেকে দেখি মাথার উপর দিয়ে যায়। এই হচ্ছে সেই সাদা মেঘ। আসলে কষ্ট সার্থক, আমরা আরো উপরে উঠবো।
Two hours later.
তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরের একেবারে সর্বোচ্চ চূড়ায়। এটা হচ্ছে মানে এই পাহাড়ের সর্বোচ্চ মানে চূড়ায় যে মন্দিরটা, ওইটার মানে যে স্পটটা, ওইখানে আসছি আমরা। আর এখান থেকে ভিউটা অনেকটা এরকম, যদিও এখানে বান্দর দেখা যাইতেছে। মানে প্রথম যে স্পটটা দেখছিলাম ওটা হচ্ছে এই যে নিচের যে মন্দিরটা দেখতে পারতেছেন, ওটা হচ্ছে আমাদের প্রথম স্পট, এবং এটা হচ্ছে মানে মেইন যে স্পটটা ওইটা। আমরা ওইদিকে একটু যাই। মাশাআল্লাহ, অবশেষে আমরা সাকসেসফুল। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখান থেকে মূলত ভিউটা এরকম। এখানে অনেক ভাইরা আছে। আবার আমাদের নামার রাস্তা হচ্ছে এটা। এই পথ ধরে আমরা সরাসরি নিচে নেমে যাব।
এগুলো হচ্ছে সম্পূর্ণ যা আছে সব পাহাড়, আর নিচে কিছু কিছু পাহাড়ে আমরা জুম চাষ দেখছি। যদিও আসলে ওয়েদারটা তেমন একটা ভালো না, আকাশটা পরিষ্কার থাকলে হয়তো আরো ভালো লাগতো দেখতে। আর সীতাকুণ্ড শহর হচ্ছে এদিকে, আর ওইটা হচ্ছে সাগর। তো আসলে এইটার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর মানে ভিউ। আমি আসলে ফার্স্ট টাইম, আগে কখনো এরকম সৌভাগ্য হয় নাই পাহাড়ে ওঠার, যদিও আসলে অনেক পরিশ্রম হয়েছে। আর ওই দিকে দেখতেছি যে আরেক পাহাড়ের মধ্যে তিন চারজন ভাই আছে। আসলে আমরা কোন দিকে যাব সেটা এখনো শিওর না। তো এখানে একেবারে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি আমরা এখন। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে, I hope. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। আমাদের এই জায়গায় আসতে ধরেন মোটামুটি দুই ঘন্টা সময় লাগছে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে। তো সাড়ে সাতটায় আমরা ট্রেকিং শুরু করছি, আর এখন হচ্ছে সাড়ে নয়টা। আর যদি কেউ একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট ভিউটা পেতে চান তাহলে অবশ্যই সকাল সকাল পাহাড়ে উঠতে হবে। তো এটা আমার একটা ইনফরমেশন, আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। তো মোটামুটি আমরা একটু এখানে রেস্ট করার জন্য বসছি, আর আমার মাথার উপরে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, এটা থেকে আমরা নেমে পড়ছি। তো এখানে অনেক মানুষ আছে, আর একটু ভয় লাগতেছে আসলে নামাটা অনেক রিস্কি। তো যাই হোক, আমাদের সাথে দুইজন লেডি টুরিস্ট আসছে। তো ওরা আসলে কি বলবো, মানে মেয়েদের শরীরে যে এত এনার্জি কোথা থেকে আসে এটা বলার অপেক্ষা রাখে না। তো ওদের মানে ওদের সাথে আমরা মানে পাহাড় ট্রেকিং করে মানে হাঁপায় গেছি। তো যাই হোক, এই বিষয়টা দেখে আসলে ভালো লাগলো। যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন চন্দ্রনাথ পাহাড়ে। প্রকৃতি কত সুন্দর এটা আপনারা নিজ চোখে উপভোগ করতে পারেন। আমি একটা কথাই বলতে চাই, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এই সেই লজ্জাবতী গাছ, দেখেন এটার মানে বিশেষত্ব কি, আমি যদি একটু দেখাই, মানে হাত দিয়ে একটু ছুঁয়ে দিলেই মিলায় যাচ্ছে। এই দেখেন, মানে কত আল্লাহর কত সৃষ্টি যে পাহাড়ের মধ্যে আছে, মানে ধরলেই দেখেন কত সুন্দর মিলায় যাচ্ছে। দেখেন, আহ আর অসংখ্য কাটার ফুলটা কিন্তু অসাধারণ একটা ফুল। এই যে এদিকে এদিকে অভাব নাই। তো চন্দ্রনাথ পাহাড়ের নিচ থেকে হালকা নেমে আমরা একটু এনজয় করছিলাম। এখন দেখেন এই খাড়া পাহাড় বেয়ে নামতেছি নিচের দিকে। তো এখন যাব হচ্ছে আমরা, এ মামা কোন ঝর্ণায় না যাইবাম? নাপিত্তা ছড়া ঝর্ণায় যাব। একটা জায়গা আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা মানুষের এখানে মনের অবস্থা খুবই খারাপ, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু নামতেছে এখানে, একেবারে খাড়া ডালু যেটাকে বলে।
ভাই দূর থেকে দেখলে মনে করবেন যেন কোনো রাস্তাই নেই।
আমি পিছনে, আপনাদেরকে দেখাই দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি পরিমাণ ঢালো। একটা কথাই বলতে চাইতেছি, যাদের হার্টের সমস্যা আপনারা কখনোই আসবেন না। দেখেন তো আগে নামি, তারপরে দেখা হচ্ছে। আমরা কিন্তু নামার সময় বিকল্প রাস্তা দিয়ে নামতেছি। আমরা প্রথমের স্পট ছিল এই যে এটা প্রথম মন্দিরটা, লাল যে কালার দেখা যাইতেছে ওটা হচ্ছিল আমাদের প্রথম স্পট। এবং দ্বিতীয় স্পটটা আমি একটু নিচে গিয়ে দেখাচ্ছি কতটুকু পরে উঠছিলাম আমরা, দেখাইতেছি আপনাদেরকে। আর দ্বিতীয় স্পটটা হচ্ছে এই বরাবর একবারে কোনা বরাবর যে পাহাড়টা ওইটা।